আসসালামু আলাইকুম। আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটি আমাদের এক ভাই অর্ডার করেছেন। তাকে আমরা জে কে স্মার্ট ষাট এম্পিয়ারের বিএমএসটা দিয়ে প্যাকটা রেডি করব, ঠিক আছে। এরকম ব্যাটারি যাদের যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি আমাদের এক ভাই অর্ডার করেছেন, তিনি স্কুটির জন্য নেবেন, ঠিক আছে। আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার স্কুটির জন্য নেবেন, তার জন্য আমরা এই প্যাকটি রেডি করতেছি, ঠিক আছে। এরকম ব্যাটারি যারা অল্প টাকার মধ্যে বাজেট যাদের কম, ভালো মানের ব্যাটারি খুঁজতেছেন, তারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরাই সবচেয়ে কম মূল্যে আপনাদের কাছে ব্যাটারি দিয়ে থাকি। আমরা লোড টেস্ট করে যদি রেজাল্ট ভালো হয় তারপরেই আপনাদের কাছে ব্যাটারি পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম।